ঘুমাইয়া ছিলাম ছিলাম ভালো ঘুমাইয়া ছিলাম ছিলাম ভালো জেগে দেখি বেলা নাই বেলা নাই। কোন বা পথে নিতাইগঞ্জ যায় ও বন্ধু রে, কোন বা পথে নিতাইগঞ্জ যায়। এই গানটা অনেক ছোটোবেলায় শুনছিলাম, আমি এটা শিখে নিয়েছি। নিতাইগঞ্জে করব বাসা, মনে ছিল দারুণ আশা গো। নিতাইগঞ্জে করব বাসা, মনে ছিল দারুণ আশা গো। এবার 6 টাকাতে চুক্তি করে, 6 টাকাতে যুক্তি করে আশার মুখে দিল ছাই, দিল ছাই। কোন বা পথে নিতাইগঞ্জ যায় ও বন্ধু রে, কোন বা পথে নিতাইগঞ্জ যায়। নিতাইগঞ্জে যাবার আসে দাঁড়ায়াছি রাস্তার পাশে গো। নিতাইগঞ্জে যাবার আসে দাঁড়ায়াছি রাস্তার পাশে গো। আরে গাড়িতে চড়বো, টিকিট কাটবো, গাড়ি চড়বো, টিকিট কাটবো, ভক্তি মাসুল কিছুই নাই, কিছুই নাই। কোন বা পথে নিতাইগঞ্জ যায় ও বন্ধু রে, কোন বা পথে নিতাইগঞ্জ যায়। নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম ছেড়ে গো। নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম ছেড়ে গো। এবার নিতাইগঞ্জ বামে রেখে, নিতাইগঞ্জ বামে রেখে ঢাকার গাঙ্গে নাও ডুবাই, নাও ডুবাই। কোন বা পথে নিতাইগঞ্জ যায় ও বন্ধু রে, কোন বা পথে নিতাইগঞ্জ যায়।
দেখেন আমি দেখেন কি করছি, এই যে করলা খাইছি, বিচি লাগাইছি, এটা হচ্ছে গন্ধ পাতা খাইছি, এটা ডাল লাগাই দিছি, ঠিক আছে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে কি জানি কয়, কলমি শাক। কলমি শাক খাবেন, ডাটা লাগাই দিবেন। এই যে ডাটা হয়ে গেছে, এই যে এটা হচ্ছে বিলাতি দনে খাইছি, লাগাই দিছি, গুঁড়াটা লাগাই দিলে হয়ে যায়। এই যে আমার ছোট্ট একটা বেলকনি বাগান। এই যে আমার বেগুন গাছ অনেক উপরে উঠে গেছে, বুঝছেন, গাছটা অনেক উপরে লাগাইছি। বেগুন ধরলে আপনাদের সবার দাওয়াত, কেমন?